সব লোহার পাইপ সরঞ্জাম। এই পাইপটা হালকা একটু বেন্ট হয়ে আছে মনে হচ্ছে, বাট তো এই দেখতে পাচ্ছ আমার বেঞ্চ এখন সেট আপ করে রেডি করে দিয়েছি। তো fitness ছাড়া আমি থাকতে পারি না, তাই নর্মালি gym যাই। এবার যে কোনো সময় আমি যে কোনো জায়গায় gym যাওয়ার চেষ্টা করি। বাড়িতে যখন থাকি তখন আমার নিজের gym আছে, নিজের জিমে ব্যায়াম করি। আর কলকাতায় যখন থাকি, বারুইপুরে যখন থাকি, তখন এখানে যে gym আছে, যে জিমে আমার অ্যাডমিশন নেওয়া আছে, সেই জিমে যাওয়ার চেষ্টা করি। তো সচরাচর সবসময় কন্টিনিউ করতে পারি না। তো তার জন্য অনেক সময় কী হয়, আমাদের exercise এ গ্যাপ পড়ে যায়। বিশেষ করে আমার, আমি যেহেতু এত বছর ধরে, প্রায় কুড়ি বছর ধরে exercise করে আসছি, gym করে আসছি, তাই exercise ছাড়া আমি থাকতে পারি না। তো সমস্যা একটাই হয়ে যায়, যখন gym যেতে পারি না তখন যে গ্যাপটা পড়ে যায়, তো মাসল যেহেতু যারা exercise করে, gym করে, তারা জানে যে জিমে গ্যাপ পড়ে গেলে কীরকম একটা ফিল হয় বা কীরকম একটা মিসিং মিসিং পার্ট একটা মনে হয় যে gym না যেতে পারলে। আর মাসল যেহেতু আমাদের হালকা পাম্প ছেড়ে দেয়, মাসল ডাউন হয়, তার জন্যে gym ছাড়া থাকাটা সত্যি খুব মুশকিল হয়ে যায়। তো এই কথাগুলো আমি কেন বলছি, তার কারণ হচ্ছে যেহেতু গ্যাপ পড়ে যায়, তো বাড়িতে মোটামুটি ওয়ার্কআউট করার জন্য আমার কয়েকটা ডাম্বল আছে। এবার ডাম্বল এনাফ নয়, তার সাথে কয়েকটা জিনিস আরও দরকার। তার জন্যে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম exercise এর জন্য, সেটা হচ্ছে একটা exercise এর ইউটিলিটি বেঞ্চ। তো সেই ইউটিলিটি বেঞ্চটা আজকে এসছে, তো তোমাদের দেখাই বেঞ্চটা। আমি Flipkart থেকে অর্ডার করেছিলাম, ফ্লিপকার্টের আমি প্রমোশন করছি না, যাই হোক বলছি যে Flipkart থেকে আমি অর্ডার করেছিলাম বেঞ্চটা, আজকে বেঞ্চটা এসছে। তো এখন বেঞ্চটাকে আমি খুলবো আর দেখবো কেমন আছে, আমার exercise করার মতো উপযোগী হচ্ছে কি না। যাই হোক, ছবিতে তো দেখেছিলাম বেশ ভালোই ছিল, এখন খুলে দেখি এটাকে, পার্সেলটাকে। অনেক বড় বস্তা আর বক্সে আছে, খোলার পর দেখি সেট আপ করে যে এটা কেমন হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ এত বড় একটা বস্তা প্যাকিং, মোটামুটি একটু সেলোটেপগুলো ছিঁড়েছি, সেলোটেপগুলো ছিঁড়ে নিয়ে এবার একে এখন এই বস্তা থেকে বার করতে হবে। এই বস্তার ভেতরে আবার বক্স আছে, এই বক্সের মধ্যে প্যাকিং করা আছে। তো চলো আপাতত এটাকে খুলে দেখি এর মধ্যে বেঞ্চটা কেমন বেরোয়। তো চলো এবার ওটাকে আমি খুলি, বক্সটাকে দেখি কেমন ওর ভেতর থেকে সব জিনিসপত্র বেরোচ্ছে। এটা এতটাই বড় যে মোটামুটি আমার হাইটের মতো প্রায় চলে আসছে, আমার বুকের কাছাকাছি। এবার এই বক্সটাকে এখান থেকে বার করি। তো চলো বক্সটা তো বস্তা থেকে বার করে দিয়েছি, এবার এই বক্সটাকে খুলি, খুলে দেখি এর ভেতরে বেঞ্চটা কেমন বেরোচ্ছে। হ্যাঁ, কোন দিকে খুলবো, দুদিকেই খোলা যাবে, এই দিকটাই খুলি। আহ চাকু, ইয়া হুম, তো এই বক্সের ভেতরে দেখা যাচ্ছে আমার বেঞ্চ, বেঞ্চের মেটেরিয়াল। এর ভেতরে কি, ও আচ্ছা সিটটা, এর ভেতরে একটা বক্স আছে, এর মধ্যে একটা সিট, আর এইখানে বাকি হচ্ছে বেঞ্চের সব সব লোহার পাইপ, সরঞ্জাম, জিনিসপত্র। ছোট্টখাট্ট একটা বেঞ্চ। তো চলো আপাতত এটাকে আমি সেট আপ করে নিই, সেট আপ করে তোমার তারপর তোমাদের দেখাই যে বেঞ্চটা সেট আপ করার পর কেমন লাগছে দেখতে বা কেমন হচ্ছে সেট আপটা। তো এই দেখতে পাচ্ছ আমার বেঞ্চ এখন সেট আপ করে রেডি করে দিয়েছি, বেশ ভালোই দেখাচ্ছে। বাট এই পাইপগুলো যেগুলো সেগুলো একটু ছোট ছোট। এই পাইপগুলো নর্মালি জিমের যা পাইপ থাকে তার থেকে একটু ছোট। এই পাইপটা একটু ছোট আছে, পাতলা, আর ওই পাইপটাও একটু ছোট পাতলা, আর ওপরের মালগুলো একটু পাতলা পাতলা আছে। যদিও বা এটা একটু বাড়িতে ইউজ করার জন্য, হোম exercise এর জন্য। জিমে যেহেতু একটু হেভি ডিউটি হয়, জিমে যেহেতু অনেক বেশি বেশি ভারী ওয়েটের লোকজন exercise করে, কন্টিনিউয়াস বেশি ইউজ হয়, তার জন্য একটু মোটা হেভি পাইপ ওগুলো থাকে, ঠিক আছে। বাট এটা হোম ওয়ার্কআউটের জন্য মোটামুটি একেবারেই ঠিকঠাক একটা gym. তো এই ইউটিলিটি বেঞ্চ এটাকে নামিয়ে দিলে এটা ইনক্লাইন হয়ে গেল, এটা ইনক্লাইন মারার জন্যে। আর এটাকে তুলে একেবারে নামিয়ে দিলে হয়তো এটা ডিক্লাইন হয়ে যাবে। এই এটা হয়ে গেল ডিক্লাইন লোয়ার চেস্টের জন্য, আর আপারটা হলো ইনক্লাইন চেস্টের জন্য। আর শোল্ডার মারার জন্য পুরোপুরি এটাকে যদি আমি নামিয়ে দিই, হ্যাঁ এই এই হয়ে গেল পুরোপুরি। এই পাইপটা হালকা একটু বেন্ট হয়ে আছে মনে হচ্ছে, বাট ঠিক আছে। এই হয়ে গেল চেয়ার শোল্ডার মারার জন্যে, বাট মোটামুটি হালকা মডারেট মডারেট ওয়েটে exercise করার জন্য আমার আর তনুশ্রীর জন্য ঠিকঠাক আছে। বাড়িতে ওয়ার্কআউট করব। চলো, এটা আপাতত তো ভালোই লাগছে, খারাপ নয়। তো এই বেঞ্চটা মোটামুটি ভালোই লাগছে, খারাপ নয়। এই দেখতে পাচ্ছ যে exercise করার জন্য আমার ঠিকঠাকই আছে। বসে দেখাই একটুখানি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ বসে গেছি আমি এখানে, বসে বসে শোল্ডারের ওয়ার্কআউট করার জন্য ঠিকঠাক আছে। আর এটাকে নামিয়ে দিলে শুয়ে ওয়ার্কআউট করার জন্য একদম এক্স্যাক্ট ঠিকঠাক। তো চলো আপাতত এটাকে সেট আপ করে নিয়েছি, দেখে তো ভালোই লাগছে। এখন ওয়েট নিয়ে ইউজ করলে তারপর বুঝতে পারবো যে এটা কতটা ভালো হবে বা কতটা খারাপ হবে, সেটা তখন দেখা যাবে। তো চলো আপাতত এটা তো ভালো লাগছে, সেট আপ করে নিয়েছি। ব্ল্যাক আর রেডের ওপর আছে, দেখতেও ভালো লাগছে। লনজিভিটি কতদিন যাবে সেটা ইউজ করার ওপর ডিপেন্ড করছে। ওকে, তো এটাকে আমি ইউজ করার জন্যে রেডি করে দিয়েছি। তনুশ্রী এখন বাইরে আছে, ও কাজ থেকে আসবে, তারপর দেখবে। এটাকে রেডি করেছি, আপাতত থাকুক। তো চলো, টাটা।